উঠবে না, উঠবে না করে। তোজো বাবা, তোজো বাবা, ব্রাশ করতে হবে তো, ব্রাশ করো, ঘস ঘস করে, ঘস ঘস করে ব্রাশ করবে, ঘস। বিনি ব্রাশ করবে।
গুড মর্নিং, আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আফটার লং টাইম একটা ছোট্টখাট্ট ব্লগ নিয়ে চলে এলাম। অনেক দিন ব্লগিং করিনি, সত্যি কথা বলতে গেলে ফ্যামিলি অ্যান্ড ডোমেস্টিক ব্লগিংস করার ইচ্ছাই চলে গেছিলো, ভালো লাগতো না। কিন্তু পুরোনো ভিডিওসগুলো যখন দেখছি না, বিশ্বাস করো বেশ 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 ভালো লাগছে, মানে তোজোর গ্রোন আপ পিরিয়ডসটাকে যেন এনজয় করছি। তো ভাবলাম যে না, ছোটোখাটো স্মৃতিগুলোকেও একটুখানি ক্যামেরাবন্দি করাটা ভালো, সে ক্যামেরা কোয়ালিটি যাই হোক না কেন সেটা ডাজন্ট ম্যাটার। তো যাই হোক, সত্যি কথা বলতে গেলে তোজোকে তো এইমাত্র ঘুম থেকে উঠিয়ে জাস্ট ওই এখন তো বিনির সাথে খেলে ঠেলে স্কুলে বেরিয়ে যাবে খেয়ে ঠেয়ে। কিন্তু এই টাইমটা আমার কাছে খুব ভাইটাল, আমার টিউশনস থাকে, প্লাস টিউশনসের পরে ও ধরো 10:30 10:45টায় আসে, ওই টাইমের মধ্যে রান্নাটাকেও চেষ্টা করা হয় মানে লায়ন শেয়ার কমপ্লিট করে রাখার, কারণ ও আসা মানে একটা বিশাল যুদ্ধ। আর এমনিতে গরমটাও মারাত্মক বাড়ছে। আর আজকে সব থেকে একটা স্পেশাল ডে আমার জন্য, কারণ আজকে আমার অনেক দিন বাদে দিদি এবং বোন সবাই আসছে। যদিও বোনেদের এবং দিদিদের আমার এই বাড়িতে ফার্স্ট ডে, তো ব্যাপারটা একটু অনেকটাই এক্সাইটিং। তো যাই হোক, ভাবলাম যে সেটাকে একটু ক্যামেরাবন্দি করে রাখি। তো চলো, আমার ডেইলি রুটিন শুরু হয়ে গেছে আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। চলো
যাবে এখন। The most important task of the day, Tojo tiffin বক্সটাকে ready করা। তো 3 ঘন্টা যেহেতু স্কুল থাকে, ডিফারেন্ট ফুড আমি অ্যাপ্লাই করে দেখেছি, কখনো ড্রাই ফ্রুটস, কখনো উপমা, কখনো চিড়ের পোলাও, বাট কোনোটাতেই আমি সফলতা পাইনি। আপাতত ফেলিওর হয়ে আমার কাছে বিস্কিটস আর কেক বা কেক আর কলা এইভাবেই আমি দিয়ে থাকি ওকে। আর সকালবেলা ফুডের মধ্যে খাদ্য তালিকাতে ওর দুধ কর্নফ্লেক্সটাই বাঁধা ধরা থাকে, কখনো বোর্নভিটা বিস্কিটস বা কমপ্ল্যান বিস্কিটসও দিয়ে থাকি। আর 7:30টার মধ্যেই মোটামুটি স্কুল বেরিয়ে যায়।
এই যে মামার দিকে টাটা।
তোজো স্কুল বেরিয়ে গেলে জেনারেলি ব্রেকফাস্ট মাঝে মাঝে হয়, মাঝে মাঝে করি না, টুকিটাকি দিয়ে চালিয়ে নিই। আজকে যেমন কিছুই তেমন হয়নি, হালকা একটু চিকেন করে নিয়েছি আর ওর জন্য একটু স্টিউ করেছি। করে এবার আমার একটু লেজার আওয়ার, আমি একটু বসে নিজের নোটস প্রিপেয়ার করা, নিজের স্টুডেন্টসদের যাবতীয় সমস্ত মেটেরিয়ালগুলোকে প্রিপেয়ার করা কাজগুলো সেরে নিই। আর মোটামুটি 10:45-এর মধ্যে তোজো বাড়ি চলে আসে।
চলো এবার ভেতরে ঢোকো। এখন সাইকেল চালাতে হবে না, এখন সাইকেল কেউ চালায় না। ওই দেখ ভাইটা ডাকছে তোকে, দেখেছিস ছোট ভাইটা?
আমি স্কুলে গেছিলাম।
হ্যাঁ ওই দেখ কুট্টুস দাদাও আছে, দেখছিস? খেলবি না?
হ্যাঁ, দাঁড়া।
দাও দাও, কি বল, কোথাও যাচ্ছ? কোথায় যাচ্ছ?
চালাবো, আমি সাইকেল চালাবো, আমি সাইকেল চালাবো।
গরমকাল আসা মানে এক্সট্রা কিছু কাজ, এই জল ভরো, ফ্রিজে ঢোকাও। আর এই লাস্সিগুলো কিন্তু তোজোর জন্য একেবারেই নয়, আমি আর কৌশিকই খাবো, because Kaushik আজকে স্কুল যায়নি। আর তোজোর জন্য হচ্ছে ফ্রুটস, ডিফারেন্ট ফ্রুটসটাকে দেওয়ার চেষ্টা করি, বাট ও প্রেফার করে আঙুর, বেদানা এগুলোই বেশি। আর এতগুলো ও খাবে না, তার সাথে কৌশিককেও শেয়ার করবে। আর এরপর না ওকে আমি একটু ওর অ্যাক্টিভিটি করতে সময় দিই, ড্রয়িং করুক, ঘুরুক, এখানে খেলুক, যা ইচ্ছা তাই, বা সাইক্লিং করুক, আর তারপর নিয়ে যাবো স্নান করাতে।
এটা আর তোমার আপেল কোথায়? আপেল এই করছো গুজো, এই করছো না তো বসেছো,
বেশি করে দাও একটু ভাত,
বেশি করে ভাত দেবো। আচ্ছা, চিকেন দিয়ে তুমি একটু বেশি ভাত খেতে চাইছো?
বড় হ্যাঁ, চিকেন দিয়ে।
আচ্ছা, এদিকে কি কি দেওয়া হয়েছে? চিকেন স্টু, স্যালাড আর তোমার ফেভারিট লেবু। লেবু ভাত খাও, ভালো টেস্টি। শেষ পর্যন্ত কিন্তু মনে হচ্ছে আমাকেই হাত লাগাতে হবে তোমাকে খাওয়াতে। বাবা, আমার তোজো পারে খেতে এইটুকুনি ভাই বাবা।
অনেক
আর তুমি তখন শানু কাকা ছেলেটা এইটুকুনি, আর ছোট দিদি পারে খেতে।
উপরে মে নিচে সালা, উপরে মে নিচে সালা, উপরে মে নিচে সালা।
তোরা কি বিনিকে এসে সামনে, বিনি মুখটা একটু দেখা আমাকে, বিনির মুখটা দেখা। বিনি, ও বাবা আরাম হচ্ছে, আরাম। আর লাইট, বাবা ওলি বাবা, একবার লাইট দেখতে তুমি, তুমি নাইট দেখতে আবার হাওয়া খাচ্ছ ঠান্ডা ঠান্ডা। এক্সট্রিম গরম আসছে, এক্সট্রিম গরম। কিন্তু তাও গরম হোক, শীত হোক, বর্ষা হোক, যখন হোক, আমরা হচ্ছে পেটুক বাঙালি, মানে লুচি আমাদের অল টাইম ফেভারিট, তাই না? আমি না আজকে এখানেই থাকবে। আর এদিকে ডান্সাররা সব রেডি হচ্ছে, এদিকে একজন এখানে ক্যামেরাম্যান আছে, আমাদের ক্যামেরাম্যান।
अरे अभी तो पार्टी शुरू हुई है। अरे अभी तो पार्टी शुरू हुई है।
ফিস সবাই দেখো, ভালো হয়েছে ফিসের রান্না বান্না। হ্যাঁ, আর এইদিকে ফিসটা যেটা হয় যে
छुए द बदन की देखो न कटन की चदर बिछा देहनी।
সবাইকে কালকে রাত্রিবেলা ব্লগটাকে এন্ডই করতে পারিনি। ব্লগ বললে ভুল হবে, আমার এটা খুশির মুহূর্তগুলোকে আমি ক্যামেরা বন্দি করে রাখতে চাই, কারণ পরে দেখলে না সত্যি ভীষণ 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 ভালো লাগে। আর আজকে তোজবাবুকে স্কুল পাঠানো যায়নি because ওর শরীরটা ভালো নেই, ওই জন্য দেখো সকাল থেকেই ঘুমাচ্ছে। তো একটু উঠিয়ে আমি স্নান টান করিয়ে দিলাম, একটুখানি আলু সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ দিয়ে খাইয়ে দিয়েছে, আর আমাদের জন্য ডিমের কষা করেই রাখলাম। তো সকাল সকাল কাজগুলোকে কিছুটা একটু এগিয়ে রাখলে আমারও সুবিধা হয়। আজকে নর্মাল মেনু থাকবে, তো শরীরটা ভালো নেই বলে যে স্কুল পাঠাইনি, আজকে বাড়িতেই রয়েছে, থাক। আর ওর দিদিও এখন বাড়িতেই রয়েছে, কারণ ওর সামনেই এক্সাম। তো যাই হোক, ছোট্টখাট্ট একটা আমার একটা এনজয়েবল মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালোই লেগেছে। অনেকদিন বাদে আমিও ভিডিও করলাম, ক্যামেরার সামনে বসে বকবক করতে পারলে আমারও বেশ ভালো লাগে। মানে ক্যামেরা ফ্রেন্ডলি, যে মানে আগে যে ব্যাপারটা ছিল চট চট করে কথা বলতাম, এটা অনেক দেখবে এটা অভ্যাসের দাস মানুষ, তাই না? অনেক কথা না বললে মনে হয় যেন যে না পারছি না কথা বলতে, এরকম একটা। তো যাই হোক, সেটাও বেশ ভালো লাগলো, নিজের মনের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, মনের মানে আনন্দের মুহূর্তগুলোকে শেয়ার করলাম। তো চলো টেক কেয়ার, আশা করছি যে নেক্সট কোনো এরকমই কোনো এনজয়েবল মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করবো।